দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সাদর সম্ভাষণ। আজ উপস্থিত হয়েছি গণিতের কিছু বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো দুই হাজার উনিশ সালের এসএসসি পরীক্ষায় ঢাকা বোর্ডে এসেছিল। কাজে বুঝতে পারছো আজকের ক্লাসটি বেশ গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ ক্লাসের গোটা প্রহর জুড়ে আমি তন্ময় জুয়েল আছি তোমাদের সাথে। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা বলে রাখি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত যেয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসো এবং বেল আইকনটিতে ক্লিক করো, যাতে করে কোনো ভিডিও আপলোড হওয়া মাত্রই তুমি নোটিফিকেশনটি পেয়ে যাও। তাহলে আমরা আমাদের ক্লাসটি এখন শুরু করি, চলো শুরু করা যাক। আমরা দেখি প্রথম প্রশ্নে আছে কি, রম্বসের প্রতিসাম্য রেখা কতটি? আমরা জানি রম্বসের প্রতিসাম্য রেখা চারটি। তাহলে এখানে খ নাম্বারের উত্তর ছিল চারটি, আমরা এখানে এটাকে পূরণ করে দেব। এরপর দেখি প্রশ্ন দুয়ে কি বলেছে, one plus three plus five plus seven plus dot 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 ধারাটির N সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে আমরা এন সংখ্যক পদের সমষ্টি বের করি, যে এন তম পদের সমষ্টি সূত্র হচ্ছে n by two into two a, এখানে এর মান হচ্ছে ওয়ান, তাহলে লিখতে পারি one plus n minus one into d এর মান হচ্ছে টু, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু অথবা ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে টু, তাহলে লিখতে পারি টু। তাহলে n by two, two plus টুর সাথে এন গুণ করলে টু এন প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে প্লাস টু মাইনাস টু কেটে যায়, n by two into two n, two two যদি কেটে দিই তাহলে হয় এন স্কোয়ার। এই এন স্কোয়ার হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর, তাহলে এই ক হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর। আমরা একটা উদ্দীপক দেখি, এই উদ্দীপকে প্রশ্ন তিন এবং চারের সমাধান করতে হয়। আমরা দেখতে পাচ্ছি ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত এ সি বি ডি, তাহলে ও কেন্দ্রবিশিষ্ট এ সি বি ডি বৃত্তে এ বি সমান টেন সেন্টিমিটার, ও ই লম্ব এ ডি, ও ই তিন সেন্টিমিটার, এসি এর এসি লম্ব বিসি হলে ত্রিভুজ ও এ ই এর ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজ ও এ ই অর্থাৎ আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, যদি এটা এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর তাহলে কেন্দ্র থেকে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এই হচ্ছে বৃত্তের ব্যাস হচ্ছে টেন সেন্টিমিটার, তাহলে এখানে হবে ফাইভ এবং এখানে ফাইভ। তাহলে এটা আমরা দেখি যে একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের লম্ব হলো তিন এবং অতিভুজ হলো পাঁচ। তাহলে আমাকে এই বাহুটার মান বের করতে হবে, আমরা এটা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করতে পারি, five square minus three square equals to four. তাহলে এই বাহুর মান হচ্ছে ফোর। এখন আমাকে বলেছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি গুণ উচ্চতা, তাহলে যেটা তিন চারি বারো, এই বারোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, বারোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে যে মানটা হবে সিক্স, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সিক্স সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। ওকে, পরবর্তী বলেছে ত্রিভুজ এ সি বি এর পরিসীমা কত, অর্থাৎ চার নম্বর কোশ্চেনে বলা হয়েছে ত্রিভুজ এ বি সি এর পরিসীমা কত। ত্রিভুজ এ বি সি এটা আমরা একটু দেখি, ত্রিভুজ এ বি সি তোমরা দেখতে পাচ্ছ যে এই ত্রিভুজের সর্ববৃহৎ বাহু অর্থাৎ অতিভুজের মান হচ্ছে টেন এবং এই বাহুর সমান এই বাহু বলা হয়েছে, অর্থাৎ এটা সমদ্বিবাহু ত্রিভুজ আবার সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমরা চাইলে পিথাগোরাসের সূত্রকে অ্যাপ্লাই করতে পারি। যদি আমি এই বাহুটাকে ধরি এক্স, তাহলে এইটাও হবে এক্স, তাহলে x square plus x square equals to ten square, তাহলে two x square equals to হান্ড্রেড। তাহলে x square equals to fifty by, অর্থাৎ এই টু দিয়ে যদি আমি একশোকে ভাগ করি তাহলে ফিফটি হয়ে যায়। তাহলে এক্স স্কোয়ারের মান যদি ফিফটি হয় তাহলে এক্স এর মান হবে রুট ওভার ফিফটি। তাহলে রুট ওভার ফিফটি করলে আমি যে মানটা পাচ্ছি সেই মানটার সাথে এই মানটাও যে মানটা পাবো সেটাকে আমি এই মানটার দ্বারা গুণ করবো, দুই দ্বারা গুণ করব। গুণ করে তার সাথে দশ যোগ করলে আমি যে মান পাবো সেটা হচ্ছে twenty four point one four centimetre প্রায়। অর্থাৎ এটাই হচ্ছে আমার প্রশ্ন চারের উত্তর। আমরা এখন একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, যে উদ্দীপক থেকে আমাদের পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন উত্তরের সমাধান দিতে হবে। তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। আমরা টোটাল গণসংখ্যাটা দেখে নিই, পাঁচ আট বারো নয় ছয় সবগুলো জনসংখ্যা যোগ করলে চল্লিশ হয়। তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান কত? মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করার আগে আমাদেরকে মধ্যক শ্রেণীটা নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এখানে টোটাল গণসংখ্যা হচ্ছে চল্লিশ, তার অর্ধেক হচ্ছে বিশ, অর্থাৎ বিশের অবস্থান কোথায় আমরা দেখতে পাচ্ছি আট পাঁচ তেরো তেরো, এইখানে হচ্ছে বিশের অবস্থান। অর্থাৎ যখন আমার গণসংখ্যা বারো সেই শ্রেণীতেই আমার মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে আমার একান্ন থেকে ষাট পর্যন্ত, অর্থাৎ একান্ন এবং ষাটকে আমি যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে আমার মধ্যক শ্রেণীর মধ্যমান, অর্থাৎ ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমার মধ্যক শ্রেণীর মধ্যমান। আশা করি বুঝতে পেরেছো। মধ্যক শ্রেণী নির্ণয়ের ক্ষেত্রে N by two equals to twenty, এটা ঠিক আছে। এফ এম এর মান বারো, এটাও ঠিক আছে। তাহলে এফ সির মানটা, এফ সি আট আর পাঁচ, অর্থাৎ পাঁচ এবং আট যোগ করলে হয় তেরো, এখানে আছে পনেরো, মানে এই মানটা হচ্ছে ভুল। তাহলে এক এবং দুই কোথায় আছে? এক এবং দুই আছে হচ্ছে আমার কতে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে উত্তর ক। প্রশ্ন সাতে বলা হয়েছে root over two x minus five plus three equals two এর সঠিক সমাধান সেট নিচের কোনটি? তাহলে এই সমীকরণটিকে আমি একটু সমাধান করি। Root over two x minus five equals, এই যে টুটা আগে ছিল টুটাকে লিখি, এই যে প্লাস থ্রি ওপাশে যে মাইনাস থ্রি হয়ে যাবে। তাহলে টু থেকে থ্রি বিয়োগ করলে কি হচ্ছে যে root over two x minus five equals minus one. কোনো বর্গমূলের মান সর্বদা অঋণাত্মক হয়, যেহেতু সর্বদা অঋণাত্মক হয় তাহলে root over two x minus five equals not minus one, তার মানে এই মানটা হতে পারবে না। তাহলে এই সমাধান সেটের অ্যান্সার হবে হচ্ছে ফাঁকা সেট। প্রশ্ন আটে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণদ্বয় উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? তাহলে এখানে আমি একটি সমবাহু ত্রিভুজ এঁকেছি এবং একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করেছি। বর্ধিত করলে আমরা জানি সমবাহু ত্রিভুজে প্রত্যেকটি কোণ সিক্সটি ডিগ্রি, মানে এখানে সিক্সটি ডিগ্রি, এখানেও সিক্সটি ডিগ্রি। তাহলে এদিকে হচ্ছে সরলরেখা, সরলরেখা হয় একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি যখন সিক্সটি ডিগ্রি বাদ দিব তখন এখানে মানটা হবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে এই পাশেও একইভাবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি হবে। তাহলে one twenty degree plus one twenty degree two forty degree, অর্থাৎ আমার এই প্রশ্নের সমাধান হচ্ছে টু ফোরটি ডিগ্রি। প্রশ্ন গ হচ্ছে, আমার এই প্রশ্নের উত্তর হচ্ছে গ। প্রশ্ন নয়, প্রশ্ন নয় বলা হয়েছে পরিসীমা ও একটি কোণের মান জানা প্রয়োজন কোনটি আঁকতে? পরিসীমা ও একটি কোণের মান জানা প্রয়োজন রম্বস আঁকতে।
ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে tan theta tan thirty degree into cot thirty degree equals one, তাহলে ট্যান থার্টি ডিগ্রি মান কত আমরা দেখি। ট্যান থার্টি মান হচ্ছে one by root three, cot thirty degree মান হচ্ছে root three, root three root three কেটে যায়, মান হচ্ছে ওয়ান, এটা ঠিক আছে। Sec square sixty degree, sec square sixty degree, sec sec sixty degree মান হচ্ছে টু, তার উপর করলাম স্কোয়ার, মাইনাস ট্যান সিক্সটি মান হচ্ছে রুট থ্রি, তার উপর করলাম স্কোয়ার, তাহলে কি হয় এখানে four minus three equals one, তাহলে এটাও ঠিক আছে। এবার তৃতীয় সমীকরণটি আমরা দেখি যে tan tan theta one minus sine square theta মান হচ্ছে কস কস থিটা, তাহলে ট্যান থিটা পরিবর্তে আমি লিখতে পারি sine theta by cos theta into cos theta, তাহলে কস কস কেটে যায়, হয় সাইন থিটা, তাহলে এটাও সঠিক, তার মানে এক দুই তিন তিনটাতেই সঠিক, তার মানে আমার উত্তর হচ্ছে গ। প্রশ্ন এগারোতে বলা হয়েছে কোনো বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, কারণ এটি একটি অনুসিদ্ধান্ত যে কোনো বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ হবে সূক্ষ্মকোণ। One plus tan square theta equals to four হলে থিটা এর মান কত? তাহলে আমি এখানে সমাধান করি, tan square theta equals four, এই ওয়ানটাকে ওই পাশে পাঠালে মাইনাস হয়ে যায়, তাহলে যেটা দাঁড়ায় সেটা হলো tan square theta equals to three, এই স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে রুট করি, তাহলে ট্যান থিটা সমান রুট ওভার থ্রি, এই রুট থ্রি হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রির মান, তার মানে আমার এই প্রশ্নের উত্তর হচ্ছে সিক্সটি ডিগ্রি, এবং সিক্সটি ডিগ্রি আছে ঘতে, তার মানে প্রশ্ন বারো সমাধান হচ্ছে ঘ। প্রদত্ত উদ্দীপক থেকে তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। আমরা একটা উদ্দীপকটি ভালো করে দেখে নিই, যেখানে ও কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত, যে বৃত্তে একটি চাপের উপরে দুইটি কোণ আছে, একটি কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, একটা হচ্ছে বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে আমাকে বের করতে বলা হচ্ছে কোণ বিএসি এর মান কত। বিএসি এর দিকে আছে হচ্ছে এক্স, আমরা জানি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ যদি আমি বৃত্তস্থ কোণ লিখি এখানে কোণ কোণ বিএসি সমান দুই কোণ বিএসি সমান বৃত্তস্থ কোণ বিওসি, তাহলে কোণ বিএসি, বিএসি এর মান হচ্ছে এক্স, তাহলে বিএসি এর পরিবর্তে আমি লিখতে পারি এক্স, এবং কোণ বিওসি, বিওসি এর মান হচ্ছে এক্স প্লাস সিক্সটি, তাহলে লেখা যায় এখানে এক্স প্লাস সিক্সটি। এই এক্সটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে টু এক্স থেকে যখন এক্স বিয়োগ হয়ে যাবে তখন এক্স ইকুয়ালস সিক্সটি হবে, অর্থাৎ সিক্সটি ডিগ্রি। এখানে সিক্সটি ডিগ্রি হচ্ছে আমার এক্স এর মান, অর্থাৎ কোণ বিএসি এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। প্রশ্ন তেরো এর সমাধান হচ্ছে গ, গ হচ্ছে এই তেরো নম্বর কোশ্চেনের উত্তর। চোদ্দ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, প্রবৃত্ত কোণ বিওসি এর মান কত? প্রবৃত্ত কোণ বিওসি এর মান কত? এখন আমরা এক্স এর মান জানি, এক্স এর মান হলো সিক্সটি ডিগ্রি। তাহলে এইখানে আমার এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণটা হবে, অর্থাৎ কোণ বিওসি টা হবে হচ্ছে টু এক্স, তার মানে সিক্সটি ইন্টু টু Sixty into two two x, তাহলে sixty into one twenty degree. যদি ওয়ান টোয়েন্টি ডিগ্রি হয় এই কোণ, এই কোণটার মান কেন্দ্রস্থ কোণ এবং কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ দুইটা কোণকে যদি আমি যোগ করে দিই তাহলে যে মানটা হয় সেটা হল three sixty degree. Three sixty ডিগ্রির মধ্যে আমার কোণ বিওসি অর্থাৎ এই কোণটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। থ্রি সিক্সটি ডিগ্রি থেকে যখন আমি ওয়ান টোয়েন্টি ডিগ্রি মাইনাস করব তখন মানটা হবে টু ফোরটি ডিগ্রি, অর্থাৎ আমার এই কোণের মানটা হচ্ছে টু ফোরটি ডিগ্রি। তাহলে কোণ বিওসি এর মান কত ডিগ্রি? Two forty degree. এই প্রশ্ন গ, অর্থাৎ আমার চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে উত্তর গ। পনেরো নম্বর কোশ্চেনে বলা হয়েছে zero point two three four, এই টু এর উপর পৌনঃপুনিক এবং ফোর এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ টু থেকে ফোর পর্যন্ত এই সংখ্যাটার উপর পৌনঃপুনিক দেওয়া আছে। এর সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? তাহলে আমরা একটু সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ বের করি। যখন আমরা পৌনঃপুনিক তুলে দিই, দশমিকটাকে তুলে দিই, তাহলে টু থ্রি ফোর এখান থেকে এই পর্যন্ত পৌনঃপুনিক, তাহলে প্রতিটি পৌনঃপুনিকের জন্য আমরা পাই একটা একটা করে নয় করে, তিনটা সংখ্যার জন্য তিনটা নয়। আমরা যদি এটাকে নয় দিয়ে ভাগ করি তাহলে এখানে মানটা পাবো টোয়েন্টি সিক্স এবং এটাকে মানটা পাবো ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ twenty six by one one ওয়ানই হলো আমার এই প্রশ্নের সমাধান। অর্থাৎ পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। ষোলো নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে A equals two three four এর প্রকৃত উপসেটের সংখ্যা কতটি? তাহলে আমরা একটু প্রকৃত উপসেটের সংখ্যা বের করি। আমার এর উপাদান হচ্ছে তিনটি, তার সূত্র হচ্ছে two to the power n, n এর মান হলো তিন, তাহলে এখানে অ্যান্সার হয় আট। কিন্তু এটা হচ্ছে আমার উপসেটের সংখ্যা, আমাকে বলছে প্রকৃত উপসেটের সংখ্যা। প্রকৃত উপসেটের সংখ্যা বললে মোট উপসেট থেকে এক মাইনাস করি তাহলে সেভেন। আমার এই প্রশ্নের উত্তর হচ্ছে সেভেন, তার মানে হচ্ছে ষোলো নম্বর প্রশ্নের সমাধান খ। সতেরো নম্বর কোশ্চেনে বলা হয়েছে f of x equals x to the power four plus seven x square minus five হলে এফ অফ মাইনাস ওয়ান এর মান কত? তাহলে আমি এখানে এক্স এর পরিবর্তে সব জায়গাতে মাইনাস ওয়ান বসাতে পারি। Minus one to the power four plus seven into minus one তার উপরে স্কোয়ার মাইনাস ফাইভ, তাহলে ওয়ানের উপর পাওয়ার ফোর হলে মানটা ওয়ানই হবে, কিন্তু এখানে জোড় সংখ্যা থাকায় মাইনাসটা উঠে যাবে ওয়ান। একইভাবে এখানে স্কোয়ার করলে মাইনাসটা থাকবে না, সাত একে সাত মাইনাস পাঁচ, তাহলে যোগ করলে কত হচ্ছে eight minus five equals three, তার মানে আমার এই প্রশ্নের উত্তর হলো তিন, তার মানে উত্তর হচ্ছে খ। প্রশ্ন আঠারোতে বলা হয়েছে A equals root over five, B equals root over three হলে A plus B whole square minus two A B এর মান কত? তাহলে আমরা দেখি যে A plus B whole square minus two A B এটি আসলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা দেখি যে এ স্কোয়ারের মান হচ্ছে রুট ওভার ফাইভ, তার উপর করি স্কোয়ার, বি স্কোয়ারের মান হচ্ছে রুট ওভার থ্রি, তার উপর করি স্কোয়ার। তাহলে করলে এখন কি হচ্ছে যে ফাইভ রুট স্কোয়ারে কাটা যায়, five plus three equals eight, তার মানে আমার এই অঙ্কের মান হচ্ছে এইট, তাহলে উত্তর হচ্ছে ঘ। প্রশ্ন উনিশে বলা হয়েছে thirty two divided by sixty four to the power x equals eight হলে এক্স এর মান কত? তাহলে এটাকে আমরা একটু সমাধান করি যে Thirty two by sixty four to the power x equals eight. এটাকে আমি এইট দিয়ে যদি ভাগ করে দিই তাহলে হচ্ছে one by four by sixty four to the power x equals one. আমি এইট দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দিয়েছি। এখন আমি একটু আড় গুণন করি, তাহলে sixty four to the power x equals four. এখন এই সংখ্যাটাকে আমি একটু এভাবে লিখতে পারি যে two to the power six, দুইয়ের উপর পাওয়ার যখন সিক্স হয় তখন এই সংখ্যাটা হয় হচ্ছে sixty four into x equals two square, মানে হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার করলে চার হয়, চারকে আমি এভাবে না লিখেও এভাবে লিখতে পারি। এখন দুই দিক থেকে বেজ বাদ দিয়ে দিই, এই টু আর এই টু বাদ, তাহলে সিক্স এক্স ইকুয়ালস টু। আমাকে এক্স এর মান বের করতে বলে বলা হয়েছে, তাহলে এক্স এর মানটা বের করতে গেলে এই এক্স এর সাথে সিক্স ছিল ওইটাকে আমি সাইড পরিবর্তন করে ওই পাশে পাঠিয়ে দিই, x equals two by six, তাহলে ভাগ করলে যেটা হচ্ছে ওয়ান বাই থ্রি, অর্থাৎ ওয়ান বাই থ্রি হচ্ছে আমার এই প্রশ্নের অ্যান্সার। ওয়ান বাই থ্রি কোথায় আছে? গতে, তার মানে হচ্ছে এই উনিশ নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে গ। তাহলে বিশ নম্বর অঙ্কে আছে কি লগ টু রুট টু, এটা হচ্ছে লগের বেস টু রুট টু আর সিক্সটি ফোর হচ্ছে পাওয়ার, এর মান কত? তাহলে আমরা একটু এটা সমাধান করার চেষ্টা করি। লগ টু রুট টু, এখানে সংখ্যাটা কত ছিল? Sixty four. আমি চেষ্টা করব লগের বেজের সাথে পাওয়ারকে সেম করে দিতে। তাহলে এখানে আছে টু রুট টু, আমি এখানে লিখলাম টু রুট টু, আসলে এখানে টু রুট টু ছিল না, সংখ্যাটি ছিল সিক্সটি ফোর, লিখেছি কত? টু রুট টু। তাহলে টু রুট টুর উপর কত পাওয়ার দিলে সিক্সটি ফোর হয়? টু রুট টু এর উপর পাওয়ার ফোর করলে সিক্সটি ফোর হয়। তাহলে এই ফোরকে আমি সামনে এনে লিখতে পারি, আর এই যে লগের বেজ এবং পাওয়ার মিলে গেলে তার মান হয় ওয়ান, অর্থাৎ ফোর এবং ওয়ান গুণ করলে হবে ফোর। এই অর্থাৎ অর্থাৎ আমার অঙ্ক বিশের সমাধান হচ্ছে ফোর। তাহলে ফোর কোথায় আছে? ফোর আছে গতে, তার মানে বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। একুশ নম্বর প্রশ্ন আমাকে বলা হয়েছে x to the power four minus six x square y square plus y to the power four এর উৎপাদকের বিশ্লেষণের রূপ হচ্ছে নিচের কোনটি? তাহলে আমি একটু দেখি এর উৎপাদকে বিশ্লেষণ করি। এক্স টু the পাওয়ার ফোরকে চাইলে আমি এভাবে লিখতে পারি এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার তার উপর হোল স্কোয়ার মাইনাস, এখানে সূত্র আনার জন্য আমি এখানে সিক্স লিখবো না, লিখবো two x square y square plus y to the power ফোরকে আমি চাইলে এভাবে লিখতে পারি ওয়াই স্কোয়ার তার উপর হোল স্কোয়ার, এখানে ছিল six x square y square, আমি লিখেছি two x square y square, যেহেতু চারটা লিখিনি সেই চারটাকে আমি এখানে লিখে দেবো four x square y square. তাহলে এটাকে এ ধরো, এটাকে বি ধরো, ধরলে সূত্র হয় a square minus two b plus b square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এখানে ফোর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমি চাইলে টু এক্স ওয়াই এর হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি। এখন প্রথম ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে সেটাকে ধরবো এ, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে সেটাকে ধরবো বি। তাহলে কি হবে? A square minus b square সূত্র হবে। তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. আমি চাইলে এটাকে সাজায় লিখতে পারি x square plus two x y plus y square into x square minus two x y minus Y square. এখন দেখি যে এই উত্তরটা আমার কোথায় আছে। X square plus X Y minus Y square, X square minus two X Y Y square, তার মানে হচ্ছে আমার এই একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। প্রশ্ন বাইশে বলা হয়েছে zero point zero zero three five seven এর পূর্ণক কত। তাহলে এটাকে আমি একটু সাইন্টিফিক পদ্ধতিতে প্রকাশ করি, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতি প্রকাশ করি। এই সংখ্যাটাকে আমি বৈজ্ঞানিক পদ্ধতি প্রকাশ করলে যেটা পাবো সেটা হলো three point five seven into ten to the power minus three. এখানে আমার লগের পূর্ণক হচ্ছে মাইনাস থ্রি। এই মাইনাস থ্রিকে চাইলে আমি এভাবেও লিখতে পারি, অর্থাৎ এটাই হচ্ছে আমার এই অঙ্কের সমাধান। এটা কোথায় আছে? আমার আছে কতে, ক, অর্থাৎ একুশের উত্তর, বাইশের উত্তর হচ্ছে ক। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কি এম এর ঘূর্ণন প্রতিসম কোণ কত। এম এর ঘূর্ণন প্রতিসম কোণ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ আমার তেইশ নম্বরের উত্তর হচ্ছে ঘ। নিচের উদ্দীপক হতে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে সমাধান করার আগে আমরা উদ্দীপকটি উদ্দীপকটিকে মনোযোগ দিয়ে খেয়াল করি। এখানে একটি ত্রিভুজ আছে এ বি সি, একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, যেখানে এ বির মান হচ্ছে ফোর সেন্টিমিটার আর কোণ এর মান হচ্ছে টু এক্স, কোণ সি হচ্ছে এক্স। আমাকে বলা হয়েছে কোণ এ সি বি, অর্থাৎ এই সি কোণের মানটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে সমকোণ, তার মানে এটা নব্বই ডিগ্রি। তাহলে এই কোণ এবং এই কোণের যোগফল হবে কত? নব্বই ডিগ্রি। তাহলে লিখতে পারি টু এক্স এবং এক্স, এই টু এক্স আর এক্স যোগ করলে হবে থ্রি এক্স, থ্রি এক্সের মান হবে নব্বই ডিগ্রি। তাহলে থ্রি এক্সের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে থার্টি ডিগ্রি। অর্থাৎ আমার চব্বিশের উত্তর হচ্ছে থার্টি ডিগ্রি। থার্টি ডিগ্রি কোথায় আছে? আছে খ, তার মানে চব্বিশের উত্তর খ। বিসি এর সমান কত? তাহলে বিসির সমান কত? আমরা চব্বিশ নম্বর প্রশ্নে দেখেছি যে এক্স এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে এই মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব আর ভূমি ট্যানের সূত্র দিয়ে আমরা চাইলে বিসির মান বের করতে পারি। তাহলে ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সমান, এখানে আমার লম্ব হচ্ছে ফোর আর বাই ভূমি হচ্ছে বিসি। তাহলে বিসির সাথে ওয়ান গুণ করলে বিসি, আমি আর গুণন করি B C equals four root three, অর্থাৎ B C equals four root three. Four root three হচ্ছে আমার এই অঙ্কের উত্তর। ফোর রুট থ্রি কোথায় কোথায় আছে? ফোর রুট থ্রি হচ্ছে আমার এই ঘতে আছে, তার মানে পঁচিশের উত্তর হচ্ছে ঘ। ছাব্বিশে বলা হয়েছে A by B equals B by C equals two by three হলে এ is to C এর মান কত? তাহলে এ is to C এর মান আমি একটু বের করি যে A is to C equals A by B equals A by B into B by C. তাহলে এখানে এ বাই বি এর মান, এ বাই বি এর মান কত? এ বাই বি এর মান হচ্ছে two by three into B by C এর মানও টু বাই থ্রি। তাহলে গুণ করলে কত পাচ্ছি? টু টু গুণ করলে হবে ফোর আর থ্রি থ্রি গুণ করলে হবে নাইন, তার মানে ফোর বাই নাইন হচ্ছে আমার এই অঙ্কের সমাধান, অর্থাৎ ফোর is to nine. এই উত্তর হচ্ছে গ। প্রশ্ন সাতাশে বলা হয়েছে বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাপ এক্স একক হলে উহার পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য কত? যদি বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাপ এক্স একক হয় তাহলে তার পরিসীমা হবে ফোর এক্স এবং কর্ণ হবে root two into x. তাহলে এটাকে আমরা এখন হিসাব করি, তাহলে এখানে এই এক্স এবং এক্স কেটে দিতে পারি, রুট টু এক্স, তাহলে four is to root two. আমি যদি এটাকে রুট টু দিয়ে ভাগ করে দিই তাহলে হবে two root two is to one, অর্থাৎ two root two is to one হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর, অর্থাৎ উত্তর হচ্ছে ঘ। আমরা দেখি আঠাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে one plus four plus sixteen plus dot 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 ধারাটির কোন পদ ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফোর। তাহলে আমরা একটু দেখি, এটা একটা গুণোত্তর ধারা, আমরা দেখতে পাচ্ছি চার গুণ করে বৃদ্ধি পেয়েছে, এককে চার দিয়ে গুণ করলে মানে চার গুণ, আর চার চার গুণ করলে ষোলো হয়। তাহলে আমার কোন পদ, আমরা ধারার যে সূত্র আমরা জানতাম যে A A R to the power N minus one equals কত দেয়া আছে এক হাজার চব্বিশ। তাহলে এর মান হচ্ছে ওয়ান আর এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, কারণ এখানে ষোলো চারকে যদি আমি ওয়ান বাই ফোর অথবা যদি আমি ফোরকে যদি আমি ষোলো দিয়ে ভাগ করি এটাও হবে ওয়ান বাই ফোর, তার মানে আর এর মান হচ্ছে one by four, one by four to the power N minus one equals to, এই সংখ্যাটাকে আমি লিখব ওয়ান বাই ফোরের উপর পাওয়ার কত হলে এক হাজার চব্বিশ হয়, ওয়ান বাই ফোরের উপর পাওয়ার ফাইভ হলে এক হাজার চব্বিশ হয়। তাহলে দুই পাশের বেস বাদ দিতে পারি, one by four one by four বাদ, তাহলে যা হয় তা হচ্ছে N minus one equals five. এই যে ওয়ানটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই প্লাস হয়ে যাবে, তাহলে N equals five plus one six, তার মানে হচ্ছে এন এর মান হচ্ছে সিক্স। তাহলে এন এর মান সিক্স হলে ষষ্ঠ পদ, ধারাটির কোন পদ, এটা ষষ্ঠ পদ, খ হচ্ছে উত্তর। উনত্রিশ নম্বর দেওয়া আছে ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ যদি এর বাহুগুলোর পরিমাপ হয়। আচ্ছা, ত্রিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে যদি আমরা অতিভুজের বর্গ করি তাহলে লম্ব এবং ভূমির বর্গের যোগফলের সমান হবে। তাহলে আমরা দেখি যে এখানে পাঁচের বর্গ করলে কত হয়, পাঁচের বর্গ করলে হয় পঁচিশ, আর এখানে বারোর বর্গ করলে হয় একশো চুয়াল্লিশ, দুইটাকে যোগ করলে যে সংখ্যাটা হয় ওয়ান সিক্সটি নাইন, এই তেরোর বর্গ করলেও ওয়ান সিক্সটি নাইনই হয়। তার মানে এই এক নাম্বার যে তথ্যটা আছে এটা সঠিক। এখন আমরা এখানে দেখি যে ছয়ের বর্গ করলে হয় ছত্রিশ এবং আটের বর্গ করলে হয় চৌষট্টি, দুইটাকে যোগ করলে হয় একশো, এবং দশের বর্গ করলে হয় একশো, তার মানে এই তথ্যটাও সঠিক। এখন চোদ্দোর বর্গ করলে যেটা হয়, চোদ্দোর বর্গ করলে হয় একশো ছিয়ানব্বই যোগ ষোলোর বর্গ করলে হয় দুইশো ছাপ্পান্ন। তাহলে দুইটাকে যোগ করলে আমি যে সংখ্যা পাচ্ছি সেটা হলো চারশো বান্ন। এখন আমরা দেখি যে বিশের বর্গ করলে আসলে চারশো বান্ন হচ্ছে না, বিশের বর্গ করলে হয় চারশো, তাহলে এই তথ্যটা ভুল। তার মানে আমার প্রশ্নের উত্তর হচ্ছে এই এক নম্বর সঠিক ছিল, দুই নম্বর সঠিক ছিল, এক এবং দুই যেখানে সঠিক থাকবে সেটা আমার উত্তর হবে, অর্থাৎ উনত্রিশের উত্তর হচ্ছে ক। আমার প্রশ্ন ত্রিশে বলা হয়েছে কোনটি অবিচ্ছিন্ন চলক। তোমরা দেখতে পাচ্ছ তাপমাত্রা, পাখির সংখ্যা, বয়স এবং উচ্চতা, এর মধ্যে পাখির সংখ্যাটি হচ্ছে অবিচ্ছিন্ন চলক। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন করে অন্য কোনো বোর্ড প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।